কাচ্চি লাভারদের জন্য নিয়ে এসেছি আজকে নতুন এক কাচ্চির রেসিপি। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur. সবসময় চেষ্টা করি রান্নাবান্না সহজ এবং পারফেক্ট রেসিপি শেয়ার করার। আর আমার চ্যানেলে রান্নার পাশাপাশি আমি কিন্তু বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করি। আজকে নতুন এক কাচ্চি রেসিপি শেয়ার করব, আর সেটার নাম হচ্ছে মাটন বাসন্তী কাচ্চি। একদম বসন্তের কালার, ইয়েলো কালার, সেই জন্য এটাকে বাসন্তী কাচ্চি। আর এখানে আমি লেগ পিস ব্যবহার করেছি মাটনের। আমি এখানে দেড় কিলো পরিমাণ মাটন নিয়েছি। মাটনগুলোকে ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা মশলা তৈরি করব, তার জন্য এখানে পনেরো থেকে ষোলোটা দেখুন যে কাঠবাদাম দিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ পোস্ত দিয়েছি, আর এখানে হাফ কাপ পরিমাণ টক দই দিয়েছি। টক দই ঘরে কিভাবে তৈরি করতে হবে সেই রেসিপি শেয়ার করেছি, দেখে নেবেন। এখন এটাকে মিহি একটা পেস্ট তৈরি করলাম। আর এখন দেখুন যে মশলাটাকে দিয়ে আমরা মাটনটাকে মেরিনেট করব। এর জন্য এখানে লবণ দিয়েছি স্বাদ মতো, আপনারা লবণটা অবশ্যই নিজের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ পরিমাণ এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন যে আমি কালো গোলমরিচে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ, একটু জায়ফল আর একটু জয়ত্রী দিয়েছি। এখন মশলা মোটামুটি আমার দেওয়া শেষ হয়ে গিয়েছে। জায়ফল এবং জয়ত্রীটা আপনারা আর একটু কমিয়ে দিতে পারবেন যদি আপনারা এখানে বিরিয়ানি মশলা ব্যবহার করেন। আমি এখানে দেখুন যে পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করছি, এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা কীভাবে করে সংরক্ষণ করতে হবে সেই রেসিপিও কিন্তু শেয়ার করেছি। এখানে দেখুন যে আমি পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়েছি, আর হাফ কাপ পরিমাণ তেল দিয়ে পুরো মাংসটাকে আমাদের ভালো মতো মথে মথে মেখে নিতে হবে। মাংস মাখানোটা যত সুন্দর হবে তত মাংসের মধ্যে মশলাটা সুন্দর মতো চলে যাবে। এখন এটাকে আমরা সুন্দর মতো র্যাপার দিয়ে বা ঢেকে রেখে দেব। আর এটা আপনারা ওভারনাইট যদি রাখতে পারেন সেটা খুবই ভালো, নইলে তিন থেকে চার ঘন্টা অন্তত রেখে দেবেন। দেখুন আমি ওভারনাইট পরে ফিরে আসলাম। আর এখানে আমি আজকে তিন কাপ পরিমাণ নিয়েছি চিনি গুঁড়া চাল। এটাকে আমি জাস্ট পনেরো মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। অবশ্যই চালটাকে কিন্তু ধুয়ে তারপরে ভেজাবেন। ভেজানোর পরে চাল যদি ধুয়ে নেন তাহলে চালটা কিন্তু ভেঙে যাবে। এখানে দেখুন যে আমি দশ কাপ পরিমাণ পানি দিয়েছি। পানির মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ শাহি জিরা ব্যবহার করছি। কারো ঘরে যদি শাহি জিরা না থাকে তবে সেক্ষেত্রে আপনারা নর্মাল জিরা দিয়েও করতে পারবেন। এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেওয়ার পরে এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম, যাতে করে রাইসটা সুন্দর ঝরঝরা হয়। এখন পানিটা ভালো মতো গরম হতে দিয়েছি। আর এখানে দেখুন যে আমি এক কাপ পরিমাণ দুধ নিয়েছি।
দুধটা জাল করে ঠান্ডা করে নেওয়া। আর এর মধ্যে দেখুন যে আমি জর্দার কালার দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চা চামচ পরিমাণ জর্দার কালার ব্যবহার করছি, এটাকে সুন্দর একটা কালার নিয়ে আসার জন্য। আর অবশ্যই ভালো ব্র্যান্ডের কালার ব্যবহার করবেন। এখন এর মধ্যে ব্যবহার করছি দেখুন যে আমি কেওড়া জল। আপনারা যদি কেউ কেওড়া জল স্কিপ করতে চান তবে সেক্ষেত্রে স্কিপ করবেন। আর এখানে এসেন্স ব্যবহার করছি বিরিয়ানি আমি দুই চা চামচ পরিমাণ। এই যে আপনারা রেস্টুরেন্টে বিরিয়ানি খান সেটা কিন্তু বেশ তীব্র একটা বিরিয়ানির ফ্লেভার থাকে, আর এটা কিন্তু এই বিরিয়ানি এসেন্স ব্যবহার করার জন্যই হয়। আমি হাইকো বিরিয়ানি এসেন্স ব্যবহার করছি, আপনারা যে কোনো কোম্পানির বিরিয়ানি এসেন্সটা ব্যবহার করতে পারবেন। আর যদি কেউ এটা স্কিপ করতে চান সেটাও করতে পারবেন। এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তার মধ্যে এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে সেটাকে ভালো মতো মেখে আমি রেখে দিচ্ছি। আর এটা দেওয়ার ফলেই বিরিয়ানিটা অনেক মজাদার হয়। এবং এই যে আজকে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দেখালাম, ওটা কিন্তু আমি ওভেনে করেছি। আর ওভেনে নামমাত্র তেলে কিভাবে করতে হবে পেঁয়াজ বেরেস্তা সেটাও কিন্তু আমি দেখিয়েছি চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা ঘুরে আসবেন। পানিটা ভালো মতো বলক চলে আসার পরে চালটাকে দিয়ে দিচ্ছি। আর চালটা আমাদের সিদ্ধ করতে হবে। আমি এখানে চাল সিদ্ধ করব হচ্ছে সেভেন্টি পারসেন্ট। এক চা চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার দিলাম যাতে করে চালটা বেশ শুভ্র হয়ে যায়। এখন এটাকে আমাদের ঢেকে দিতে হবে। আর কিভাবে বুঝবেন যে সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়েছে, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটা চাল হাতের মধ্যে নেবেন, নিয়ে দেখবেন যে ভিতরটা বেশ শক্ত রয়েছে, উপরটা একটু নরম হয়েছে, তখনই বুঝতে হবে যে সেভেন্টি পারসেন্ট হয়েছে। যদি এটা বাসমতি চাল হতো তাহলে কিন্তু এটাকে আমি এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিতাম। আর এটা চিনি গুঁড়া চাল জন্যই আমি এভাবে করে সেভেন্টি পারসেন্ট সিদ্ধ করলাম। এখন পানি থেকে পুরো চালটাই আমাদের তুলে নিতে হবে। আপনারা স্ট্রেনারের উপর এটা ঢেলে দিতেও পারেন, তাহলে দেখা যায় কাজটা অনেক সহজ হয়ে যাবে। এখন একটা ছড়ানো পাত্রের মধ্যে দেখুন যে আমি মাংসটাকে ছড়িয়ে দিয়েছি। অবশ্যই ছড়ানো পাত্র ব্যবহার করবেন যাতে মাংসটা একটা লেয়ারে হয়, তাহলে মাংসটা ভালো মতো সিদ্ধ হবে। আমি এখানে দেখুন যে কিছুটা আলু দিচ্ছি। এই আলুগুলোকে আমি একটু কালার দিয়ে লবণ দিয়ে তেলের মধ্যে ভেজে নিয়েছি। ভেজে নিলে আলুটা খেতে ভালো লাগে এবং কালার যদি দেন একটু আলুতে তাহলে এই আলুটা দেখতে অনেক ভালো লাগে। পুরো আলুটা বিছিয়ে দিয়ে কয়েকটা কাঁচামরিচ উপরে ছড়িয়ে দিচ্ছি, এতে করে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখানে সেই যে আমি পেঁয়াজ বেরেস্তায় একটু চিনি মাখিয়ে রেখেছিলাম সেটা কিছুটা দিয়ে দিলাম। এখন রাইসের পুরো একটা স্তর আমি এখানে দিয়ে দেব। আর আমি এখানে অর্ধেকটা রাইস দিয়ে ফার্স্ট একটা স্তর তৈরি করছি। দেখুন এখানে পুরো রাইসটাকে আমি উপরে ছড়িয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে আরও কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই কাঁচামরিচটা কিন্তু একদমই ঝাল হবে না, জাস্ট শুধুমাত্র এখানে ফ্লেভার হবে। এখন সেখানে দেখুন যে আবার একটু বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি আমি। আর আমি যে দুধের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই দুধের মিশ্রণটা এখানে আপনি দিতে পারেন, তবে যদি কেউ না দিতে চান তাহলে পুরোটাই উপরে আপনারা দিয়ে দেবেন। আবার দেখুন যে রাইস দিয়ে একটা লেয়ার তৈরি করলাম আর পুরো বেরেস্তা যেটা ছিল সেটা দিয়ে দিলাম।
এখন যে দুধের মিশ্রণটা রয়েছে সেটা পুরোটাই আমি উপরে ঢেলে দিয়েছি। এখানে যদি আপনারা চান কেউ ঘি ব্যবহার করতে তবে করতে পারেন, তবে আমি সব শেষে ব্যবহার করি, এতে ঘিয়ের স্ট্রং ফ্লেভার থাকে। দেখুন যে আমি এখানে ভালো মতো ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে এটাকে এখন বন্ধ করে দিয়েছি। ফয়েল পেপার ঘরে না থাকলে আপনারা আটা বা ময়দা দিয়ে এটাকে সিল করে দিতে পারবেন। এখন যে ঢাকনাটা রয়েছে সেই ঢাকনার ছিদ্রটাতেও আপনারা একটা লং বা যে কোনো টিস্যু দিয়ে বন্ধ করে দেবেন। আমি এখানে দেখুন যে পুরো দশ মিনিট জোর আঁচে এটাকে জাল করব। জাল করার পরে এভাবে আমি একদম কমিয়ে দেব। কমিয়ে দিয়ে এটাকে আমরা রেখে দেব পঞ্চাশ মিনিটের জন্য। এই পঞ্চাশ মিনিটের মধ্যেই দেখবেন যে একদম সুন্দর মতো মাংসটা সিদ্ধ হয়ে যাবে। মানে প্রথম আমরা দশ মিনিট জোর আঁচে সিদ্ধ জাল দেব, তারপরে পঞ্চাশ মিনিট একদম লো আঁচে দেব। আপনার হাঁড়ির তলাটা যদি মোটা না হয় তাহলে অবশ্যই নিচে একটা তাওয়া দেবেন। দেখুন আমি ফিরে আসলাম, ফিরে আসার পরে দেখাচ্ছি যে এটা কতটা ঝরঝরা হয়েছে এবং মাংসগুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে। অবশ্যই দেখুন যে কাচ্চি তোলার আগে উপরের রাইসগুলোকে একটু কমিয়ে নিতে হয়। এই যে দেখুন পুরোপুরি টিপসগুলো কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করছি। আমার চ্যানেলে প্রতিটা রান্নায় আমি এভাবে করে টিপস শেয়ার করি। দেখুন মাংসগুলো কত সুন্দর মাখো মাখো হয়েছে, আলুটা সুন্দর সফট হয়েছে। আর এই মাংসগুলো হাত দিয়ে যদি আপনি নাড়েন তাহলে দেখবেন যে একদমই সফট। ঠিক এইভাবে পুরো রেসিপি ফলো করে রান্না করলে আপনার এই বাসন্তী কাচ্চিটা কিন্তু আমার এই কাচ্চির মতোই দেখতে হবে এবং এরকমই মজাদার হবে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলের পরবর্তী রেসিপির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজে একটা লাইক এবং ফলো দেবেন। আর প্লিজ প্লিজ ভিডিওগুলো আপনারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।